প্রত্যেকটা দিন না আমি এই জানলার ধারে গোপুর বিছানাটা এরম ঝেড়ে রোদ্দুরে দিয়ে দিই। যখন ওকে তুলি সকালবেলা দেখি কি বিছানার নিচে আরশোলা, ভালো লাগে বলো, তাই একটু রোদ্দুরে দিয়ে দিলাম। এখন একটু ছাদে এসেছি বেলপাতা তুলবো বলে। বড় মেয়ে তো বেরিয়ে গেছে সকালবেলা অফিসে, আর ঐশ্বর্য স্কুলে যাবে, তো তার আগে একটুখানি ফুল টুল তুলে আর বেলপাতা তুলে গুছিয়ে রেখে দিচ্ছি। গোপালকে জাগানো হয়ে গেছে সকালে, জানি না এখন পুজো করতে হয়তো পারবো না, পরে ওকে স্কুলে দিয়ে এসে তারপর একটু পুজো করব। একটু দরকার আছে আমার, স্কুলে যদিও যাই না, ও একাই যায়, আজকে একটু যেতে হবে। তো আকাশে তো একটু মেঘ দেখছি, জানি না বৃষ্টি হবে কি না, প্রচণ্ড গরম, মানে পাগল করা অবস্থা। তো চলো এবার তো আমাকে বেরোতে হবে।
শুভ সকাল। এখন আমি একটু যাচ্ছি ঐশ্বর্য স্কুলে ওকে একটু দিতে, তারপরে বাড়িতে এসে রান্না করব। তো চলো যাই, ওকে নিয়ে এখন একটু বেরোই, এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
এত রোদ্দুর যে কি বলবো, মানে ভালোই লাগছে না, ঘরে শান্তি নেই, বাইরে শান্তি নেই, চারিদিকে খালি মনে হচ্ছে কখন একটু বৃষ্টি আসবে। বর্ষা এসে গেছে বলছে, কিন্তু কোথায় বৃষ্টি, বৃষ্টির তো দেখা নেই। আর আমাদের এই রান্না করতে কষ্ট, সবসময় কি আর এসির ঘরে বসে থাকা যায়, কাজে কমেতে একটু সবাইকেই বেরোতে হবে, তাই না? তো চলো, ঐশ্বর্য স্কুল প্রায় কাছে চলে এসেছে, এবার আমরা নামবো। এখন প্রায় তিনটে বাজে জানো তো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট। তো ভাবলাম কি যে মেয়ে দুটো তো গরমে ফিরবে সন্ধেবেলা, কারণ ঐশ্বর্য স্কুল থেকে টিউশন করে বাড়িতে আসবে, আর অঙ্কিতার তো বাড়িতে আস্তে আস্তে বেশ রাত হবে, প্রায় সাড়ে নটা হয়ে যায়। তো ভাবলাম ওদের জন্য একটুখানি mango pudding বানিয়ে রাখি, ভালোই পাসবে তা, কারণ গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং দিলে খুশি হবে। তো আমগুলো স্লাইস করে নিলাম, এবার একটু এগুলো চিনি দিচ্ছি আর একটু দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো একদম পেস্ট হয়ে গেছে আমটা, দুধ চিনি আর আমের যে কাতটা হয়েছিল সব মিলিয়ে করে নিলাম। এইবার একটু কড়াই বসিয়ে দেব, কড়াইতে এটাকে ভালো করে একটু জাল দিয়ে নেব। যদি একদম খুব ড্রাই করব না, সামান্য যতটুকু আর কি না হলে নয় ততটুকু ড্রাই করব, করে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নেব।
ওদিকে যে আমি দুধ দিয়েছিলাম, আর একটু কিছুটা দুধ বাটিতে নিয়ে আমি এর মধ্যে একটুখানি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এর বেশি দেবো না, কারণ আমার আমের পরিমাণটা কম, সেই অনুযায়ী আমি কর্নফ্লাওয়ারটা দিলাম। এবার এই কর্নফ্লাওয়ার মশলা দুধটা আমি এবার ওই আমের কাথের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার খুব তাড়াতাড়ি ফাস্ট নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই তো একদম দলা হয়ে যাবে, সেই জন্য থামা যাবে না। খুব তাড়াতাড়ি এটাকে নাড়তে হবে, ভালো করে নেড়ে মোটামুটি একটা পরিমাণ মতো হয়ে গেলে নামিয়ে নেব। আর আমি না ম্যাঙ্গো যে পেস্টটা বানিয়েছিলাম মিক্সিতে, দুধটাকে না একটু ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, যাতে স্বাদটা ভালো আসে আর কি পুডিংয়ের। তো চলো হয়ে গেছে আমার। আর এই বাটি দুজনের জন্য দুটো বাটি আমি রেডি করে নিয়েছি। একটুখানি মাখন লাগিয়ে নিচ্ছি যাতে ওটা অনায়াসে উঠে আসে আর কি। তো মাখন দিয়ে আমি এর মধ্যে এটা ঢেলে দেবো, ব্যাটারটা ঢেলে আমি ফ্রিজে এখন রেখে দেবো। একদম যখন সন্ধ্যাবেলা ওরা বাড়িতে ফিরবে, ওদের সামনে একদম ঠান্ডা ঠান্ডা পুডিংটা সার্ভ করব, খেয়েও মজা পাবে। কারণ এত গরমে না কি বানাবো, বেশি স্পাইসি কিছু বানাতে চাইছি না, ঠান্ডা কিছু দিলে ওরা মজা করে খাবে আর কি। তো ঢেলে নিই, ঢেলে নিয়ে একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। এখন তো প্রায় ধরো চারটের কাছাকাছি বাজে, আমার এগুলো বানাতে বানাতে চারটে মতো হয়ে এসেছে। তো এগুলো এখন দিয়ে দিলে মোটামুটি দু তিন ঘন্টার বেশি থাকবে ডিপে, তো ভালো করে একটু জমেও যাবে। তো চলো এগুলো হয়ে গেছে, এবার এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিই। এখন সাড়ে সাতটা বাজে। তো ভাবলাম যে এখন তো ঐশ্বর্যকে দেবো পুডিংটা, তাই জন্য ডিপ ফ্রিজ থেকে একটু বার করে রেখেছি, নইলে একদম বরফের মতো জমে রয়েছে। তো বাইরেটা দেখো, দূরে রেলগেটটা উঠেছে, আর কি হারে গাড়ি যাচ্ছে দেখো। আমাদের এখানে এটাই, যখনই রেলগেটটা ওঠে আর যত গাড়ি দাঁড়িয়ে থাকে এক এক করে যেতে থাকে। তো যাই হোক, এখন ওদের খেতে দেবো। ওই অঙ্কিতা তো এখন আসেনি, ওর আসতে দেরি আছে। তো ঐশ্বর্য এসেই যেই শুনেছে আমি পুডিং বানিয়েছি, বলতে দাও দাও শিগগির দাও। বললাম দাঁড়া একটু রেস্ট নিয়ে অন্য কিছু খাবারটা খা, তারপরে ধীরে সুস্থে পুডিংটা খাস। তো যাই চলো ওকে এবার পুডিংটা দিয়ে দিই। এই যে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিং একদম রেডি অ্যান্ড সার্ভড। তো চলো বন্ধুরা, ওরা আরাম করে খা। আর অঙ্কিতা এখনও তো আসেনি, আর একটু দেরিতে আসবে, ঐশ্বর্য এখন খেয়ে নিক। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা।